সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর অঙ্ক বইয়ের kose dekhi 25 এই অধ্যায়টা নিয়ে। আজ আমরা আলোচনা করব 25-এর একের দাগ মানে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো নিয়ে। তাহলে এবার চলো 25-এর একের দাগের অঙ্কটা পড়া যাক, ওই স্ক্রিনে ছবি আসে দেখে নেবে। কি বলছে, একটি ঘুড়ির উন্নতিকোণ 60 ডিগ্রি এবং সুতোর দৈর্ঘ্য 20√3 মিটার হলে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে হিসাব করে। তাহলে আমরা জানি এই অঙ্ক করতে গেলে কি ছবি আঁকতে হয়, আর তুমি বুঝবে কিভাবে ছবি আঁকতে হবে। যেখানেই তোমাকে উচ্চতা, উন্নতিকোণ, অবনতিকোণ এরকম বলা থাকবে তোমার মনে রাখতে হবে ছবি আঁকতে হবে। তাহলে আমরা ছবিটা এখানে প্রথমে কি বলছে, ঘুড়ি উড়ছে, তাই তো বলা নেই প্রশ্ন, আমি এমনি বোঝার জন্য বলছি ঘুড়ির উন্নতিকোণ। তা ঘুড়ি কোথায় ওড়ে? আকাশে উড়ে। তাহলে সেটাই আমি এঁকে নিই। এই মনে রাখো একটা ঘুড়ি, তাই তো, এর লেজটা যে আমি আঁকছি না, আর আমি ধরে নিলাম এই জায়গায় আমি দাঁড়িয়ে এটাকে কি করছে, ওড়াচ্ছি। তাহলে আমার হাতে সুতো থাকবে, তো এখানে সুতো বাঁধিয়ে দিলাম। হয়তো এবার তুমি বলতে পারো এই সুতোটা এরকম হেলিয়ে দিলাম কেন, আমি তো এরকম খাড়াও দিতে পারতাম, কেন দিলাম না? কারণ তোমরা যদি ঘুড়ি ওড়াও তাহলে দেখতে পারবে সুতো কিন্তু এরকম খাড়া থাকে না, কি থাকে, এরকম হেলানো থাকে। এই পর্যন্ত বোঝা গেল আশা করি। এইবার দেখো তুমি মাটিতে দাঁড়িয়ে আছো, তাহলে মাটিটাও আমি এঁকে দিই বোঝার সুবিধার্থে, এঁকে দিলাম, এটা কিন্তু মাটি বোঝাচ্ছে, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো ওখানে কি বলছে, ঘুড়ির উন্নতিকোণ। উন্নতিকোণ মানে কিন্তু তোমরা জানো, আমি এখানে ডিটেলসে বলছি না, উন্নতিকোণ মানে কিন্তু এইটা কত বল দিয়েছে, 60 ডিগ্রি। আর যদি না বুঝতে পারো তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবে, অন্য একটা ভিডিওই বলে দেবো ওখানে। যদিও বা আমি বুঝিয়ে দিলাম উন্নতিকোণ অবনতিকোণ কি জিনিস, এখানে আমি ডিটেলস আলোচনা করছি না। উন্নতিকোণ মানে মনে রাখবে এইটা, বোঝা গেল সহজ সরল ভাষা। আর কি বল দিয়েছে, সুতোর দৈর্ঘ্য। তাহলে দেখো এই সুতো তো এইটা, তাহলে এইটাই ওড়াচ্ছি, এটা কত বল দিয়েছে, 20√3। প্রশ্নে কিন্তু বল দিয়েছে 20√3 মিটার। বোঝা গেল এই পর্যন্ত, আশা করি বোঝা গেল। এইবার তোমাকে কি জিজ্ঞাসা করছে, ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতা আছে। তাহলে দেখো তুমি বলবে মাটি এই আর ঘুড়ি এই, তাই তো, তাহলে এই দুটোর মধ্যে উচ্চতা মানে কি এটাই বোঝাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। ঘুড়ি এই আর মাটি তো এই, এখানে দাঁড়িয়ে আছে মানে কি মাটি, এখানে আমরা ধরে নিচ্ছি কিন্তু সমান মাটি। তুমি বলতে পারো না এরকম মাটি থাকবে, আমরা কিন্তু অত জটিলে যাচ্ছি না, আমরা ধরে নিচ্ছি সমান মাটি আছে, তাই তো। তাহলে আমরা কি করে নিচ্ছি যে এখানে মাটির থেকে ঘুড়ির উচ্চতা মানে মাটি এই আর ঘুড়ি এই, তাহলে এই উচ্চতা মানে কি এইটা বোঝাচ্ছে, বোঝা গেল। এইবার দেখো এখানে এই যেটা পেলাম এটা একটা কিন্তু সমকোণী ত্রিভুজ। আমি যদি এই ফালতু এই ধারে এই ফালতু জিনিসগুলো মানে এইসব এই ছবি টবিগুলো মুছে দিই, তাহলে দেখো তুমি কিন্তু একটা ভালো ছবি পাবে। তোমাকে বোঝানোর জন্য কিন্তু অত ডিটেলস আমি এঁকে দেখালাম, কিন্তু পরীক্ষায় কিন্তু তোমাকে এইটুকুই শুধু আঁকতে হবে। বোঝা গেল কি করলাম, মানে এই ছবিটা ফাইনালি কিভাবে পেলাম আশা করি বোঝা গেল। এটার নাম দাও ABC, তাই তো। তাহলে এই কোণটা কত আমরা জানি 90 ডিগ্রি। একটা দাগের উপরে খাড়া দাগ হলে কত হয়, 90 ডিগ্রি হয়, তোমরা জানো, তাই তো। তাহলে আমরা যে এই ত্রিভুজটা পেলাম এটার নাম কি, সমকোণী ত্রিভুজ। তাহলে সেটাই লিখবো। তাহলে আমরা লিখবো সমকোণী ত্রিভুজ। ছবিটা কিন্তু তোমাকে খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু বুঝতে হবে, আর ছবি না আঁকলে কিন্তু অঙ্ক ঠিক হলেও নাম্বার পাবে না। সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ মানে এইটার চিহ্ন, কি নাম ABC, ABC থেকে পাই।
আর এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই sine theta, cos theta, tan theta এইগুলো কিন্তু সব কিন্তু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই কিন্তু খাটবে, অন্য ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমরা খাটাতে পারবো না। কেন খাটাতে পারবো না আমি কিন্তু একটা ভিডিওতে আলোচনা করে এসেছি, সেখানে গিয়ে দেখে নেবে, বোঝা গেল? তাহলে এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একমাত্র আমরা ওই যে ত্রিকোণমিতিক অনুপাত ছটা জানি, সাইন, কস, ট্যান আরও যেগুলো আছে সেইগুলো খাটবে, কিন্তু অন্য ত্রিভুজ হলে কিন্তু খাটবে না, বোঝা গেল? এইবার প্রশ্ন হলো আমরা এখানে তো অঙ্কটা ছবি এঁকে নিলাম, এই লিখে নিলাম, এইবার এখানে আমরা ছটা অনুপাত জানি, sine, cos, tan, cot, cosec, sec. প্রশ্ন হলো ওই ছটার মধ্যে কোনটা নেব? তাহলে এখানে দেখো আমাকে কি বলছে, ঘুড়ির থেকে মাটির, মানে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতা আছে, মানে এইটা, তাই তো? তাহলে এটা জিজ্ঞাসা হচ্ছে, তাহলে এটা তো আমরা জানি না, তাহলে এটা ধরে নিচ্ছি এক্স মিটার, খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা লিখতে হবে, এক্স মিটার। ছবিতেও এঁকে দেখাতে পারো অথবা এখানেও লিখতে পারো যে আমি মনে করি ঘুড়িটি মাটি থেকে এক্স মিটার উঁচুতে আছে, বোঝা গেল? এইবার দেখো তাহলে আমরা এখানে কোনটা কোনটা জানি, এইটা জানি, এইটা জানি। তাহলে এই বাহুটার নাম কি তোমরা জানো, এই খাড়া দাগটার নাম কি, এই সোজা খাড়া দাগটার নাম লম্ব, আর এই যে বাঁকা দাগ এই দাগটার নাম কি তোমরা জানো, অতিভুজ। লম্ব আর এটা কি অতিভুজ। লম্ব আর অতিভুজ দিয়ে কোন অনুপাত আছে, সাইন থিটা, তাহলে ওইটাই নেব। কি জন্য সাইন থিটা নিলাম এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বুঝতে হবে। অনেক ছাত্রছাত্রীরা আমি দেখেছি অঙ্ক থেকে এটাই বুঝতে পারেন যে কোন অনুপাতটা নেব। এখানে কি দেখতে হবে যে আমাকে প্রশ্নে কোনটা কোনটা লাগছে, এইটা লাগছে আর এইটা লাগছে, তাহলে এটা কি লম্ব আর এটা কি অতিভুজ। লম্ব আর অতিভুজ দিয়ে কি সূত্র হয়, সাইন থিটা, তাহলে সেটাই নেব। তাহলে সাইন থিটা সমান সমান লম্ব, ওর নিচে কি হবে অতিভুজ, বোঝা গেল? পরের লাইনে সমান সমান করতে সমান সমান লম্ব মানে কত দেখো, লম্ব মানে খাড়া দাগ কত ধরলাম এক্ষুনি এক্স, এই তো দাগ, এই দাগ করতে দাগ, আর অতিভুজ মানে কোনটা দেখো, অতিভুজ কোনটা এইটা কত 20 √3 লিখে দিলাম এটা, তাই তো। আর এই সাইডে সাইন করতে সাইন, আর এই থিটা মানে কত এখানে বল দিয়েছে কিন্তু 60 ডিগ্রি লিখে দিলাম, সিম্পল জিনিস। এবার দেখো এই সাইন 60-এর মানটা কিন্তু তোমাকে বসাতে হবে, এটা কিন্তু তোমাকে মুখস্থ রাখতে হবে। সাইন 60-এর মান হয় √3/2, তাহলে এই সাইন 60-এর মান কোথায় লিখবো √3/2। এটা কোথা থেকে পেলাম, ওই ছক থেকে। কিভাবে মুখস্থ করতে হয় অথবা মনে রাখতে হয় আমি কিন্তু শিখিয়ে দিয়েছি, এখানে আমি বলছি না। সাইন 60-এর মান কত √3/2, এটা লিখে রাখলাম, সমান সমান করতে সমান সমান, আর এই সাইডে যা রয়েছে তাই, তাই তো। এবার এর পরের থেকে কাজ কি, কোনাকুনি গুণ করবো, সিম্পল জিনিস। তাহলে প্রথমে এর সাথে এর করে দিই, তাহলে কত হবে 2x লিখে রাখি, সমান সমান করতে সমান সমান। এবার এর সাথে তুমি বলবে 20 আর √3 তো গুণ করা যায় না, দুটো আলাদা জিনিস। তাহলে আমি কি খেয়াল রাখবো, এগুলো কিন্তু সব দ্বিঘাতকরণতে বুঝিয়েছিলাম যে রুটে রুটে গুণ হয় শুধু, তাই তো, আর রুট আর বাইরের জিনিস কিন্তু গুণ করা যায় না। তাহলে আমরা কি লিখবো, 20 করতে 20, আর এই √3 আর এই √3 গুণ হলে রুটে রুটে গুণ হলে কি হয়, শুধু রুটটা উঠে যায়। তাহলে √3 আর √3 গুণ হলে শুধু রুটটা উঠে যাবে, তাহলে ফাইনালি কি পড়ে থাকবে 3, মাঝখানে কিছু নেই মানে আমরা কি দেবো গুণ। বুঝে গেল, সিম্পল জিনিস তোমরা জানো। এইবার এখান থেকে আমার কার মান দরকার, এক্স, তাহলে দুইটা তো রাখা যাবে না, তাহলে দুইটাকে গিয়ে ও সাইডে পাঠিয়ে দেবো। তাহলে দেখো এক্স করতে এক্স সমান সমান এটা যা আছে তাই লিখে দিই 20 গুণ 3 দাগ এক্সট্রা, সরি এখানে এই দুইটা তো এ সাইডে রাখা যাবে না, ও সাইডে পাঠাতে হবে, তাহলে এ সাইডে পাঠিয়ে দেবো। এবার ধরো এ সাইডটা এ সাইডে মানে কুটুম বাড়ি যাচ্ছে, তাহলে কি হবে? সাজবে, সাজবে মানে উল্টো হবে। তাহলে এ সাইডে কি আকারে আছে? কিছু চিহ্ন নেই মানে গুণ, তাহলে ও সাইডে গেলে কি হবে? ভাগ। এগুলো কিন্তু সব তোমরা সমীকরণ সমাধানে শিখে এসো। তাহলে এ সাইডে যেহেতু গুণ আকার আছে, ও সাইডে গেলে ভাগ, ভাগ মানে আমরা জানি নিচে হবে, কত হবে? 2, কাটাকুটি করতে হবে, 2 1 2, 10 দুগুণ 20, তাহলে আলটিমেটলি নিচে একের দাম নেই, তাহলে ফাইনালি কি পেলাম? 3 আর 10, কি করতে বলছে? গুণ, তাহলে 3 10কে 30 লিখে রাখলাম, আর পাশে কি দেবো? মিটার। তাহলে আমরা বুঝতে পারলাম যে ঘুড়িটি মাটি থেকে কত উচ্চতায় আছে? 30 মিটার উচ্চতায় আছে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। আর এই জায়গায় কিন্তু উন্নতি কোণ না দিয়ে অবনতি কোণ দিয়ে দিতে পারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে, অঙ্কটা পাল্টে যেতে পারে। কিভাবে যদি জানতে চাও তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি পরে একটা ভিডিও আলোচনা করে দেবো ওখানে যে অবনতি কোণ হলে এই অঙ্কটা কিভাবে করবে। বোঝা গেল? এই জায়গাটা কিন্তু একটু অসুবিধা হতে পারে, আরেকবার আমি বলে দিচ্ছি। দেখো 20 করতে 20 লিখলাম, এবার এই রুট মানে রুট 3 আর এই রুট 3 গুণ হলে রুটটা উঠে যায়, রুটে রুটে গুণ হলে রুট উঠে যায়, আমি দ্বিঘাতকরণই শিখেছিলাম। তাহলে এই দুটো 3 রুট 3 গুণ করলে রুট উঠে যাবে, তাহলে ফাইনালি কি পড়ে থাকবে? 3, সেটাই লিখলাম, বোঝা গেল। আর এ সাইডে তো 2x হবে, এখান থেকে এক্স এর মান দরকার, তাহলে দুইটাকে ও সাইডে পাঠিয়ে দিলাম, এ সাইডে যেহেতু গুণ তাহলে ও সাইডে গেলে ভাগ, এবার কাটাকুটি করলাম, এই 30 বেরোলো, বোঝা গেল। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু ছবিটা খুব ইম্পর্টেন্ট, তোমাকে বুঝতে হবে, আর ছবি না আঁকলে কিন্তু 1 নম্বরে পাবে না। এবার চলো 25-এর দুইয়ের দাগের অঙ্কটা পড়া যাক। এই স্ক্রিনে ছবি আসছে, পড়ে নেবে। কি বলছে? একটি সমকোণী ত্রিভুজ আকার ক্ষেত্রেও এবিসি এর অতিভুজ এসি এর দৈর্ঘ্য 100 মিটার এবং এবি সমান সমান 50√3 মিটার হলে অ্যাঙ্গেল সি এর মান নির্ণয় করি, তাই তো? তাহলে আমরা বোঝার জন্য ছবিটা এঁকে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। কি ত্রিভুজ বলছে? সমকোণী ত্রিভুজ, মানে কিরকম হবে আমি যদি আঁকার চেষ্টা করি, তোমরা জানো সমকোণী ত্রিভুজ এইরকম দেখতে, আশা করি জানো। এবার এই ত্রিভুজটার নাম কিন্তু প্রশ্নে দিয়ে দিয়েছে কি ABC, তাই তো? ABC, এটা দেওয়া আছে প্রশ্নে। তারপরে কি বলছে? অতিভুজ এসি এর দৈর্ঘ্য, তাহলে অতিভুজ কোনটার মধ্যে? এইটা, আর নামও কিন্তু বল দিয়েছে কি এসি, এ সি, তাই তো? এর দৈর্ঘ্যটা কত বল দিয়েছে, মানে এই অতিভুজটার দৈর্ঘ্য কিন্তু প্রশ্নে বল দিয়েছে কত? 100 মিটার, লিখে রাখি 100 মিটার, বোঝা গেল। আর একটা জিনিস কিন্তু এখানে বল দিয়েছে কি এবি সমান সমান 50√3, এটাও লিখে রাখি এবি সমান সমান 50√3 মিটার, তাই তো? এটা আমাকে বল দিয়েছে। এবার এবি মানে এই ছবিতে কোনটা? তুমি বলবে এ মানে এইটা আর বি মানে কোনটা? এইটা, মানে আমার এই দাগটার কথা বলছে, কত? 50√3, তাই তো? লিখে রাখি এটা 50√3 মিটার। এই পর্যন্ত পরিষ্কার। এইবার তোমাকে প্রশ্নে কি জিজ্ঞাসা করছে? অ্যাঙ্গেল সি এর মান নির্ণয় করে, তাহলে ওটাও লিখে রাখি, এটা তোমাকে কি জিজ্ঞাসা করছে, এটার মান কি অ্যাঙ্গেল, তাই তো? মানে কোন সি এর মান জিজ্ঞাসা করছে, মানে ছবিটা কোনটা?
সি দেখো কোথায় আছে, এই তো সি, মানে এইটার কথা জিজ্ঞাসা করছে। এবার এটা তো আমরা জানি না, তাহলে আমরা থিটা ধরে নেবো বোঝার সুবিধার্থে। বোঝা গেল আশা করি। এইবার এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে এটা একটা কি ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এইবার আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ওই আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো লাগাতে পারি, sine theta, cos theta, tan theta. এইবার প্রশ্ন হলো ওর মধ্যে কোনটা নেব। আমার কাছে তো ছটা অনুপাত থাকে, sine, cos, tan, cosec, sec, আরো কি আছে কট, তাই তো এতগুলো আছে। এবার এখানে আমি নেব কোনটা, তাহলে সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। তাহলে দেখো আমি কোনটা জানি, এটা জানি আর এটা জানি। এটার নাম কি, এই খাড়া দাগটার নাম কি, এই যে দাগটা গিয়েছে নাম কি লম্ব, আর এটার নাম কি অতিভুজ। লম্ব আর অতিভুজ দিয়ে আমরা কি জানি, সাইন থিটা জানি। তাহলে এখানে কিন্তু আমরা সাইন থিটাটাই নেব, কারণ আমরা জানি সাইন থিটা মানে কি লম্ব নিচে অতিভুজ। তাহলে এখানে আমরা কোনটা নেব, সাইন থিটা। আশা করি বোঝা গেল যে কিভাবে নিলাম। তাহলে আমরা তাই লিখবো। তাহলে আমরা লিখবো যে ত্রিভুজ ABC থেকে পাই, তাহলে ওটা লিখে নিই। আরও যদি আগে তোমরা লিখতে পারো সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, আরও ভালো হয়। আমি কিন্তু অত ডিটেলসে লিখছি না, ABC থেকে পাই, বোঝা গেল। এটা কিন্তু ত্রিভুজের চিহ্ন, আশা করি বোঝা গেল। তাহলে এখানে আমরা কোন অনুপাত নেবো, সাইন থিটা। কারণ কি, সাইন থিটা মানে লম্ব নিচে অতিভুজ। দেখো এটা লম্ব, এটা অতিভুজ, এই দুটো আমরা জানি, তাহলে এই দুটোরই অনুপাত নেবো, তাই তো। তাহলে আমরা জানি সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ, সেটাই লিখবো। তাহলে সাইন থিটা সমান সমান লম্ব আর নিচে কি অতিভুজ, লিখে দিলাম একদম দেখে দেখে। পরের লাইনে সমান সমান করতে সমান সমান, সাইন থিটা করতে সাইন থিটা, বোঝা গেল। এবার দেখো এখানে কি বলছে লম্ব, লম্ব মানে কি খাড়া দাগ, এটা কত 50 √3 লেখো, বোঝা গেল। দাগ করতে দাগ, তারপর কি বলছে অতিভুজ, অতিভুজ মানে কোনটা, এটা কত 100 লেখো। এবার ওই তোমার কাটাকুটি করতে হবে, 50 একে 50, 50 দুগুণে 100, উপরে একের দাম নেই, তাহলে আমি মুছে দিতে পারি। তাহলে ফাইনালি আমার কি দাঁড়ালো, সমান সমান করতে সমান সমান, উপরে কত √3, দাগ করতে দাগ, 2 করতে 2, আর এই সাইডে যা ছিল তাই সাইন থিটা। দেখো সাইন কত ডিগ্রির মানে এটা তোমরা কিন্তু জানো, ওই ছক মনে আছে তো কিভাবে মুখস্থ করতে হয়, ও মুখস্থ না কিভাবে মনে রাখতে হয় জানো আশা করি। ওই ছক আমি কিন্তু শিখেছি এর আগের ভিডিওতে, আমি অত ডিটেলসে বলছি না। এটা কার মান, সাইন 60 ডিগ্রির মান। তাহলে সমান সমান করতে সমান সমান, তাহলে এটা মানে আমরা কি লিখবো সাইন 60 ডিগ্রি। আমরা কিন্তু ওই ছকের থেকে পাচ্ছি 0, 30, 45, 60, 90, ওই ছক থেকেই কিন্তু নিলাম। এটা আমার মুখস্থ আছে বলে কিন্তু ডাইরেক্ট বসিয়ে দিলাম। তাহলে এই √3/2 কত ডিগ্রির মান, সাইন 60-এর মান, বোঝা গেল, সেটাই লিখলাম। আর এ সাইডে সাইন থিটা করতে সাইন থিটা, আর প্রত্যেক লাইনে বা লিখবে, আমি কিন্তু লিখলাম। এইবার দেখো এ সাইডেও সাইন, এ সাইডেও সাইন, একই জিনিস, তাহলে আমি বোঝার সুবিধার্থে কেটে দেবো, কাটে না কিন্তু এরকম, বোঝার সুবিধার্থে কেটে দিলাম। সাইন সাইন কেটে দিলাম, তাহলে কি পড়ে আছে থিটা করতে থিটা, সমান সমান করতে সমান সমান, আর এ সাইডে কত 60, মাথায় ডিগ্রি করতে ডিগ্রি, তাহলে থিটা মানে কত ডিগ্রি বললাম? 60 ডিগ্রি, বোঝা গেল? তার মানে কোণ সিটার মান কত? 60 ডিগ্রি, বোঝা গেল? এইরকম যেন পরীক্ষায় কাটবে না, এরকম কাটলে কিন্তু ভুল দিয়ে দেবে, মানে যে টিচার খাতা দেখবে ভুল দিয়ে দেবে, এরকম কিন্তু কাটে না, বোঝার জন্য দিলাম, বোঝা গেল আশা করি। তাহলে সি কোণটার মান কত? 60 ডিগ্রি। তাহলে আমরা এবার তিনের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে এবার চলো তিনের দাগের অঙ্কটা পড়া যায়। কি বলছে? ঝড়ে একটি গাছ মুচকে গিয়ে তার অগ্রভাগ এমনভাবে ভূমি স্পর্শ করেছে যে গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব এবং বর্তমান উচ্চতা সমান। গাছটির অগ্রভাগ ভূমির সাথে কত কোণ করেছে হিসাব করে, তাই তো? তাহলে আমরা ছবি এঁকে নিই আগে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমে আমি একটা গাছের ছবি এঁকে নিই, এই একটা গাছ, বোঝা গেল? আর এটা হচ্ছে গাছের গোড়া। এইবার বলছে গাছটা মুচকে গিয়েছে, আমি ধরে নিচ্ছি গাছটা এখান থেকে মুচকে গিয়েছে, এই যে একটা। এবার তুমি ভেবে দেখো এই মাথার যে এই যে এইটুকু অংশ মুচকে গেলে কি হবে? এখান থেকে এরকম ভাবে পড়ে থাকবে। তোমরা সুপুরি গাছ ভাঙা দেখেছো, তাই তো? মাথার এইটুকু অংশ মুচকে গেলে কি হবে? এরকম ভাবে হেলে পড়ে থাকে। এই পর্যন্ত বোঝা গেল। তারপরে কি বলছে? গাছটির অগ্রভাগ, অগ্রভাগ মানে মাথা, তাহলে মাথাটা এখন কোথায় পড়ে আছে? এখানে, বোঝা গেল। এইবার কি বলছে? গাছটির অগ্রভাগ থেকে গোড়ার দূরত্ব, তাহলে অগ্রভাগ এইটা আর কি এই গোড়া এইটা, তাহলে এইটার দূরত্ব এখানে এটা একটু বাড়িয়ে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। গাছটির অগ্রভাগ এই আর গোড়ার দূরত্ব এই, তাই তো? তাহলে এই দূরত্বটা আর কি বলছে? বর্তমান উচ্চতা। এবার দেখো গাছটা তো পুরো এরকম লম্বা ছিল, কিন্তু এখন ভেঙে কতটা হয়ে যায়? এইটুকু হয়ে যায়, তাই তো? তাহলে এইটাই কি এখন বর্তমান উচ্চতা। এই দুটো উচ্চতা কি বল দিয়ে প্রশ্নে সমান। তাহলে আমি বোঝার জন্য এটা মুছে দিলাম। তাহলে আমি ফাইনালি কি পেলাম ছবিটা, এই দাগটা আর এই দাগটা কি সমান। এইবার এই দুটো দাগের মান তো আমি জানি না, তাহলে আমি বোঝার সুবিধার্থে এক্স ধরে নিচ্ছি। তাহলে এটা যদি এক্স হয় এটাও কত হবে? এক্স হবে, কারণ বল দিয়ে এইটা আর এইটা কি বল দিয়ে সমান, তাই তো? এই পর্যন্ত বোঝা গেল, আশা করি বোঝা গেল। এইবার কি বলছে তোমাকে? বলছে গাছটির অগ্রভাগ ভূমির সাথে কত কোণ উৎপন্ন করছে। ভূমি মানে কি? মাটির সাথে। তাহলে দেখো আগা এইটা, তো এটা কি মাটিতেই তো পড়ে থাকে, তাই তো? মানে এই কোণটার কথাই আমাকে কে জিজ্ঞাসা করছে। এবার এই কোণটা তো আমরা জানি না, তাহলে কি ধরে নেব? থিটা। বোঝা গেল আশা করি। মানে যেটা জানবো না সেটাকে কিছু একটা ধরে নেবো, আশা করি বোঝা গেল। এটার একটা নাম দাও এ বি সি। বোঝা গেল? ছবিটা কিন্তু না বুঝতে পারলে গন্ডগোল। প্রথমে গাছটা ছিল এরকম পুরো সোজা, তারপর কি মুচকে গিয়ে কি হলো? এই হলো। তারপরে কি বলছে? গাছটির অগ্রভাগ, অগ্রভাগ মানে কি মাথা, তা মাথার থেকে গোড়ার দূরত্বটা এখন কত বল দিয়ে যায়? যা হবে গাছটির বর্তমান উচ্চতার সাথে সমান হবে। তা বর্তমান উচ্চতা মানে কি? এইটা, এইটা আর এইটা কি বল দিয়ে সমান, তাই তো? তাহলে এটা যদি এক্স ধরি এটাও কি হবে? এক্স। এইবার বলছে গাছটি ভূমির সাথে কত কোণ উৎপন্ন করছে। ভূমি মানে কি মাটি, তা মাটি মানে কি এইটার কথাই বলছে, তাই তো? তাহলে এইটার সাথে আমরা ধরে নিচ্ছি থিটা কোণ করে দেয়। এইবার দেখো এখানে আমরা তো একটা ত্রিভুজ পেলাম, আর এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ এরকমই তো দেখতে হয়, তাই তো? এবার আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি ছটা ত্রিকোণমিতিক অনুপাত থাকে, sine theta, cos theta, tan theta, ওইগুলো থাকে, তাই তো? এবার এখানে প্রশ্ন হলো আমি কোনটা নেব। দেখো তাহলে আমি লিখে নিই আগে ত্রিভুজটার নাম কি? A B C. A B C থেকে পাই, সমান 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 আমি আর দিচ্ছি না, এবিসি থেকে পাই। এইবার দেখো আমরা কি কি জানি, এটা জানি আর এটা জানি। এটার নাম কি, এই খাড়া দাগটার নাম লম্ব, আর এটার নাম কি ভূমি। তাহলে লম্ব আর ভূমি দিয়ে আমরা কি অনুপাত জানি, ত্রিকোণমিতিক অনুপাত, লম্ব আর ভূমি দিয়ে ট্যান থিটা। তাহলে আমরা এখানে ট্যান থিটাই নেব। বোঝা গেল কিভাবে নিচ্ছে? তাহলে ট্যান থিটা সমান সমান আমরা কি জানি, লম্ব তার নিচে কি ভূমি। বোঝা গেল কিভাবে নিচ্ছে অনুপাতগুলো, মানে যেটা যেটা আমার কাছে থাকবে সেই দুটো দিয়ে আমি অনুপাত নেবো। এটার নাম কি লম্ব আর এটার নাম কি ভূমি। তাহলে লম্ব আর ভূমি দিয়ে আমরা কোন ত্রিকোণমিতিক অনুপাত জানি, ট্যান থিটা, সেটাই নিলাম। তাহলে ট্যান থিটা মানে কি লম্ব বাই ভূমি লিখে রাখলাম। সমান সমান করতে সমান সমান, লম্ব মানে কোনটা, এই খাড়া দাগ, কত ধরে দিলাম এক্স, আর পাশে কিন্তু মিটার কিংবা সেমি যা খুশি ধরে নেবে, এর পাশে মিটার ধরলে এখানেও মিটার ধরে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এটা এক্স ধরলাম, লম্বটা এক্স লিখে রাখলাম, দাগ করতে দাগ। আর দেখো এই ভূমি, ভূমি বলছে তো, তো ভূমি কত এক্স লিখে রাখলাম। এবার দেখো উপরে নিচে সেম জিনিস, তাহলে কেটে দিলাম, তাহলে কেটে দিলে ফাইনালি কত থাকে এক, লিখে রাখলাম। এটা ট্যান থিটা করতে ট্যান থিটা, তাই তো, ট্যান থিটা করতে ট্যান থিটা পরের লাইনে দিই, সমান সমান করতে সমান সমান। এবার দেখো কত ট্যান কতর মানে এক হয়, তুমি বলবে ট্যান 45 ডিগ্রির মানে এক হয়। আমি কিন্তু ওই ছকের থেকে নিচ্ছি, আমি ডাইরেক্ট এখানে মুখস্থ আছে বলে বসিয়ে দিলাম, কিন্তু তোমরা কিন্তু ভেবে চিন্তে লাগবে। তাহলে এই এক মানে কত ট্যান 45 ডিগ্রি। এবার দেখো এটা ট্যান এটা ট্যান কেটে দিলাম, তাহলে থিটা মানে কত বেরোলো ফাইনালি 45 ডিগ্রি। বোঝা গেল এটাই কিন্তু উত্তর, মানে গাছটির অগ্রভাগ ভূমির সাথে কত কোণ করেছে, 45 ডিগ্রি কোণ করে আছে। বোঝা গেল একদম কিন্তু সিম্পল অঙ্ক, তোমাকে শুধু ছবিটা বুঝতে হবে আর আঁকতে হবে। তাহলে আমরা চারের দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে এইবার চলো আইভির দাগের অঙ্কটা করা যাক। কি বলছে, এবিসি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল বি সমান সমান 90 ডিগ্রি, এ বি এর ওপর ডি এমন একটি বিন্দু যে AB is to BC is to BD সমান সমান √3 is to 1 is to 1 comma angle ACD এর মান নির্ণয় করে। তাহলে আমরা বোঝার জন্য একটু ছবি এঁকে নিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে কি বলছে লিখে নিই আগে, বি কোণটা কত বল দেওয়া আছে 90 ডিগ্রি, আর কি বল দেওয়া আছে এখানে কমা দিয়ে লিখে রাখি, AB is to BC is to কত বল দেওয়া আছে AB is to BC is to BD কত বল দেওয়া যায় এটা √3 is to কত 1 is to 1, প্রশ্নে কিন্তু বলা আছে। এইবার তোমার কাছে জিজ্ঞাসা করছে অ্যাঙ্গেল ACD এর মান কত, মানে এটাই তোমার কাছে ফাইনালি জিজ্ঞাসা করছে। তাহলে কিভাবে করতে পারে, তাহলে আমরা বোঝার জন্য একটু ছবি এঁকে নিই। তাহলে কি বলছে, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আমরা জানি সকলে এরকম হয়, তাই তো, লিখে রাখলাম। এবার এটার নামটা একটু দিয়ে নিই, আর নাম দেওয়ার আগে কোনগুলো আগে খেয়াল করি। এই কোণটা কোথায় আমরা জানি 90 ডিগ্রি, আর 90 ডিগ্রি কোনটা হবে প্রশ্নে কিন্তু বলতে হবে 90 ডিগ্রিটা কি বি, তাই তো। আমার ত্রিভুজের নাম কি এবিসি, বি তো অলরেডি হয়ে গেছে, তাহলে এ আর সিটা লিখে দিই এখানে। এগুলো তোমরা জানো, নিচের ক্লাসে করেছো এগুলো, তাই তো, বোঝা গেল। মানে বি কোণটা 90 ডিগ্রি বলেছে, ওই জন্য বসালাম। আর বাকি কি আছে এ আর সি, তাই বসালাম। এইবার এখানে কি বলছে প্রশ্নটা পড়ে দেখো ওখানে, তারপরে কি বলছে যে এ বি এর উপর ডি এমন একটা বিন্দু, তাহলে এ এইটা আর কি বি এইটা, এ বি এর উপর ডি এমন একটা বিন্দু, তাহলে এই দাগটার উপর ডি একটা বিন্দু নিতে হবে, তাহলে এর উপরে ডি একটা বিন্দু নিলাম।
নিলাম এই পর্যন্ত। এইবার আমি এই বিন্দু আর এই সিটাকে যোগ করব। কেন যোগ করব একটু পরেই বলছি। এটাকে যোগ করে দিলাম, বোঝা গেল? এইবার এখানে যোগ করলে দেখো আমরা কিন্তু দুটো সমকোণী ত্রিভুজ পেলাম। কি পেলাম দেখো, এই একটা বড় সমকোণী ত্রিভুজ পেলাম, বুঝতে হবে কিন্তু এটা ভালো করে। এই একটা পেলাম, আর একটা কোনটা পেলাম, এই ছোট পেলাম, তাই তো? যদিও বা একটু পরে আমি দুটোকে বাইরে খুলে দেখাবো, খুলে মানে কি বাইরে এঁকে দেখাবো, বোঝা গেল? এই পর্যন্ত বোঝা গেল আশা করি। এইবার এ সি ডি এই কোণটা কিন্তু তোমাকে চাচ্ছে, মানে ছবিতে কোনটা, এ মানে কোনটা এইটা, সি মানে কোনটা এইটা, আর ডি মানে কোনটা এইটা। এইবার এটা আমি মুছে দিলাম বোঝার জন্য। তাহলে দেখো এ বি, এ আর সি মানে কোনটা এইটা, সি আর ডি মানে কোনটা এইটা, আর কি এ আর ডি মানে কোনটা এইটা, তাই তো? মানে এই তিনটে দিয়েই তো আমাকে এই কোণটা তৈরি হয়েছে, তাহলে সেটাই নেবো। এইবার দেখো তাহলে আমার কিন্তু এই ত্রিভুজের কোন কোণটা জিজ্ঞাসা করছে, যেটা মাঝখানে থাকে সি, মানে এই কোণটা আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে এই কোণটা আমরা বার করতে গেলে কি করতে পারি, আমরা এই পুরো কোণটাকে বের করব, তার থেকে যদি আমি এই কোণটা বিয়োগ করে দিই তাহলে কি পাবো, এইটাই পাবো। দেখো প্রথমে আমরা কি বার করবো, আগে কিন্তু টার্গেটটা বুঝতে হবে কি করব। আমি এই পুরো কোণটা বার করবো, বের করে তার থেকে এইটুকু আমি মুছে দেবো, মানে বিয়োগ করে দেবো। তাহলে এই দেখো এই কোণটা পেলাম, তাই তো? বোঝা গেল আশা করি কি করলাম। তাহলে সেটাই করবো। তাহলে আমি বোঝার জন্য ছবিটা একটু বাইরে আঁকছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, তাই তো? তাহলে আমি কোন কোন ত্রিভুজ পেলাম, এটা এই একটা ত্রিভুজ পেলাম, বড় ত্রিভুজ, তাই তো? তাহলে ওইটাকে এঁকে নিই, তাহলে ওইটা কোথায় আঁকবো, এখানেই আঁকছি, এই এই এই, তাই তো? তাহলে এই আঁকলাম, আঁকলাম, তাই তো? এটার নাম কি এ দিলাম, এটার নাম কি বি দিলাম, এটার নাম কি সি দিলাম। বোঝা গেল আশা করি? মানে এই বড় ত্রিভুজটাকে এই লিখলাম। একইভাবে আমি এই নিচে আর একটা ত্রিভুজ আছে, তাই তো? তাহলে এটাকেও আমি কোথায় এঁকে নেবো, এখানে এঁকে নিচ্ছি ছোট করে, এই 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 এঁকে নিলাম। এবার দেখো নামটা কি দেবো, এই ত্রিভুজটা কিন্তু নিচেরটা, তাই তো? তার নাম কি ডি, ডি, তারপর কি বি, আর কত সি, তাই তো? লিখে নিলাম, একদম সিম্পল জিনিস লিখে নিলাম। এই কোণগুলো কত, এই কোণ, এই কোণ কত, 90 ডিগ্রি, বোঝা গেল? এইবার আমি ওইগুলো কাজে লাগাবো, একটু পরে লাগাচ্ছি। তাহলে কিন্তু ছবি পরীক্ষায় যদি তুমি তিনটে ছবি আঁকতে চাও আঁকতে পারো, কোনো অসুবিধা নেই। যদি না আঁকো শুধু এই ছবিটা দাও তাহলে হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমার বোঝানোর জন্য আমি কিন্তু এঁকে নিলাম। এইবার দেখো এখানে এই যেগুলো এই is to is to দিয়ে লেখা আছে ওইগুলো কিন্তু কাজে লাগবে। দেখো কি বলছে, এ বি, তাই তো? এ বি মানে কোনটা, এইটা। এগুলো কিন্তু সব সমানুপাত অনুপাতের চ্যাপ্টারে আমি বুঝিয়ে দিলাম। এ বি মানে প্রথমটা কত, √3। এইবার এরকম অনুপাত দেওয়া থাকলে কিন্তু শুধু নেওয়া যায় না, ওর পাশে কি নিতে হবে, কে। তাহলে এ বি মানে কি √3 কে। এই ত্রিভুজে দেখো এ বি কোনটা, এ বি মানে এই দাগটা কত বল দিয়েছে? √3, আর পাশে কি নেব? কে নিয়ে নিলাম। একইভাবে তারপরটা কি বলছে? বিসি মানে এইটা বিসি, তাহলে 1K হবে, তাই তো? পাশে কে নিতে হয় তো, তাহলে বিসি আর কে না নিয়ে তোমরা অন্য কিছু নিতে পারো, তবে একটা নিতে হয় অন্য অক্ষর বা যেগুলো সংখ্যা, তো মানে যে কোনো একটা জিনিস নিতে হয়, তাই তো? তাহলে কি নেবো? বিসি মানে কি 1K, BC মানে ছবিতে কোনটা? বিসি কত? এটা 1K, লিখে রাখলাম এটা। আর কি বলতে বিডি, বিডি কত? 1K, BD 1K, ওটাও হবে। তাহলে বিডি এই ত্রিভুজে আছে কি? বিডি নেই, কোথায় আছে? এই ছবিতে আছে। বিডি মানে এইটা কত বল দিয়েছে? 1K, লিখে রাখলাম, বোঝা গেল? তাহলে ওইটা আমি করে রাখলাম। একইভাবে আর কি বলতে দিয়েছে? বিসি তো 1K, BC এটা 1K বলতে দিয়েছে, তাহলে এটাও আমি লিখে রাখলাম, বোঝা গেল? মানে এই ছবিতে যে আঁকলে কিন্তু জটিল হয়ে যেত, ওই জন্য আমি ভেঙে লিখলাম, তাই তো? ওখানে যা যা বলেছে তাই কিন্তু করলাম। এ বি কত? √3 K, A B √3 কে, ঠিক আছে। বিসি কত? 1K, BC 1K। আর এই এখানেও দেখো বিসি টাও 1K হবে, বলে দিয়েছ তো, তাই তো? আর কি বলছে? বিডি কত? 1K, BD কোন ছবিতে আছে? এইটাই বিডি, এটা তাহলে কত হবে? 1K, লিখে রাখলাম। তাহলে এই ছবিটা যেহেতু আমার দরকার নেই, তাহলে মুছে দিলাম। আমি কিন্তু কোন ছবি দুটো দেখেই কাজ করব? এই ছবি দুটোই দেখে কাজ করব। তাহলে প্রথমে এই ত্রিভুজ থেকে নেব, কি নেব? একটু আগেই বললাম এই কোণটাকে আমরা থিটা ধরে নিতে পারি, তাই তো? থিটা নিয়ে নিলাম, বোঝা গেল? এইবার দেখো এই ত্রিভুজ থেকে আমরা কোন অনুপাতটা নেব? ছটা ত্রিকোণমিতির অনুপাত জানি, তাহলে কোনটা নেব? তুমি বলবে এইটা জানি আর এইটা জানি, তাহলে এটা কি লম্ব আর এটা কি ভূমি? লম্ব আর ভূমি দিয়ে কি জানি? ট্যান থিটা, তাহলে ট্যান থিটাই নেব। ট্যান থিটা সমান সমান লম্বর নিচে কি হয়? ভূমি, লিখে রাখলাম, তাই তো? আর সমান সমান দিয়ে এখানে করে দিচ্ছি, লম্ব কত? √3 কে, লিখে দিলাম। দাগ করতে দাগ, ভূমি কত? ভূমি দেখো আমি কিন্তু এই ত্রিভুজে আছে, এটা না, এটাও আসবো পরে। ভূমি মানে নিচেরটা কত? 1K, লিখে রাখলাম। এবার তুমি বলবে কে কে কেটে গেল সে উপরে দিয়ে, নিচে একের দাম নেই, তাহলে ফাইনালি কি পেলাম? √3, লিখে রাখলাম এটা। এবার তুমি বলো ট্যান কতর মান √3, তুমি বলবে 60, সেটা লিখে রাখি সমান সমান, তাহলে এটা মানে কত? ট্যান 60, লিখে রাখলাম। তাহলে ট্যান থিটা করতে ট্যান থিটা লিখলাম। এবার দেখো ট্যান ট্যান কেটে দিলাম দু সাইডে, তাহলে থিটা মানে কত বেরোলো? 60 ডিগ্রি, লিখে রাখলাম। বারবার বলছে কাটে না এরকম বোঝার জন্য। তাহলে থিটা সমান সমান কত পেলাম? 60, তাই তো? মাথায় ডিগ্রি দেবে, বোঝা গেল? তাহলে এই ত্রিভুজের কাজটা হয়ে গেছে। একইভাবে এইটা নেব, দেখো এখানে আমি কোনটা জানি? এইটা জানি আর এইটা জানি। এটার নাম কি? তুমি বলবে খাড়া দাগ মানে লম্ব, আর এটার নাম কি? ভূমি। আর লম্ব আর এটাকে ভূমি, লম্ব আর ভূমি দিয়ে কি জানি? ওই একই জিনিস ট্যান থিটা। ট্যান উপরেরটা যেহেতু থিটা নিয়েছি তাহলে এটা অন্য কিছু নেই, না তো গুলিয়ে যাবে, তাই তো? তাহলে এটাকে আমরা কি বলবো? যাই হোক বলি থিটা, আর এর মাথায় একটা দাগ দিয়ে রাখি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, না তো গুলিয়ে যাবে। দুটোই যদি থিটা ধরে তাহলে গুলিয়ে যাবে, তাই তো? তাহলে এটা ট্যান থিটা আর মাথায় একটা দাগ দিয়ে রাখি, তাই তো? এটা কি হয়? ট্যান থিটা মানে লম্ব নিচে ভূমি, তাই তো, সমান সমান। এবার দেখো লম্ব, লম্ব মানে কত? লম্ব মানে এইটা কত? 1 কে, দাগ, দাগ করতে দাগ, আর ওই ভূমি মানে কোনটা? নিচেরটা কত? 1 কে, কে কে কেটে দিলাম। তাহলে ফাইনালি 1 1-এর তো দাম নেই, আলটিমেটলি কেটে গেলে কত থাকবে? একই থাকবে, তাই তো। এবার তুমি বলো ট্যান কতর মানে ওই এক হয়, কাটাকুটিতে বুঝতে পারলে তো সব কেটে গেলে কত থাকে? এক থাকে। তাহলে ট্যান কতর মানে এক হয়? 45 ডিগ্রি। তাহলে সমান সমান ওইটা এক মানে কত লিখবো? ট্যান 45 ডিগ্রি, তাই তো। আমরা কিন্তু ওই ছকের থেকে পাচ্ছি, বোঝা গেল। আর এসআইটি ট্যান থিটা করতে ট্যান থিটা, থিটার মাথায় দাগ আলাদা নিলাম কারণ দুটো গুলিয়ে যাবে, তাই তো। ট্যান ট্যান কাটা, কাটে না কিন্তু, তাহলে থিটার মাথায় দাগ সমান সমান কত পেলাম? 45 ডিগ্রি, তাই তো। এবার আমরা প্রথমেই বলেছিলাম যে এই কোণ দুটো বিয়োগ করলে কি এই কোণটা পাবো, তাই তো। তাহলে দুটো বিয়োগ করে দাও, তাহলে কত হবে? 60 থেকে যদি আমি 45 বাদ দিই এটাই পাবো। তাহলে অতএব দিয়ে লিখে নেবে নিচে অ্যাঙ্গেল এসিডি সমান সমান 60 বিয়োগ 45 কত হবে? 15 ডিগ্রি, তাই তো, জানো তোমরা। তাহলে এইটাই কিন্তু উত্তর। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট না, কিন্তু একটু তোমাকে একটু <laughs> মানে জটিল লাগতে পারে, বোঝা গেল। তোমাকে এই যেইভাবে দেখালাম এই ত্রিভুজগুলো ভেঙে ভেঙে দেখালাম, কারণ কিন্তু ওই একই ত্রিভুজে করলে কিন্তু জটিল হয়ে যাবে, ওই জন্য আমি ভেঙে ভেঙে দেখালাম, বোঝা গেল আশা করি। তাহলে আমরা ভিত্তাগের অঙ্কটাই যাই। চলো ভিত্তাগের অঙ্কটা করা যাক। কি বলছে? একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য ও স্তম্ভের উচ্চতার অনুপাত √3:1 হলে সূর্যের উন্নতি কোণ নির্ণয় করে। তাই তো, তাহলে কি দেওয়া আছে? ছায়ার দৈর্ঘ্য আর স্তম্ভের অনুপাত, সেটাকে লিখে রাখি আমি। ছায়ার দৈর্ঘ্য আর কি ও স্তম্ভের অনুপাত, স্তম্ভের উচ্চতার অনুপাত, সরি এখানে উচ্চতাও কিন্তু হবে, উচ্চতার অনুপাত সমান সমান কত বলতে √3:1 লিখে রাখলাম। তাহলে আমরা জানি এই অঙ্ক করতে হলে ছবি আঁকতে হবে, তাহলে সেটাই এখানে আমাকে প্রথমে একটা কি স্তম্ভ আঁকতে হবে। তাহলে এই একটা স্তম্ভ আঁকলাম। এবার তোমরা বলো এই স্তম্ভের ছায়াটা কোন দিকে পড়বে? সবসময় জানো তোমরা ছায়া কোথায় পড়ে? মাটিতে পড়ে, মানে নিচের দিকে পড়ে, মানে এইভাবে পড়ে। তাহলে এইটার ছায়া হচ্ছে এই, বোঝা গেল। এইবার আমরা এই যেটা পেলাম এটাকে আমরা জানি অঙ্ক করতে গেলে কি করতে হবে, একটা ত্রিভুজ করতে হবে। তাহলে ত্রিভুজ মানে কি এরকম একটা দাগ দিয়ে মিলিয়ে দিতে হবে যাতে তিন কোণা হয়, বোঝা গেল আশা করি। এইবার তোমাকে কি জিজ্ঞাসা করছে যে সূর্যের উন্নতি কোণ কত, তাই তো? উন্নতি মানে কি এই কোণটা, আর অবনতি কোণ মানে কি আমি কিন্তু বুঝিয়েছি, এখানে আমি ডিটেলসে বোঝাচ্ছি না। তাহলে উন্নতি কোণ মানে কিন্তু এইটা, এইটা আমি তোমাকে বার করতে বলেছি। তাহলে এইটা সমান সমান আমরা থিটা ধরে নিই, তাই তো? এই কোণটা যেহেতু বার করতে বলছে তাহলে এটা আমরা থিটা ধরে নিলাম। এইবার দেখো প্রশ্নে এইটা বলা আছে, এর মানেটা কি? ছায়ার দৈর্ঘ্য আর কি স্তম্ভের উচ্চতার অনুপাত। তাহলে ছায়ার দৈর্ঘ্য, তাই তো? ছায়ার দৈর্ঘ্য তো কত বল দিয়েছে দেখো √3, এগুলো কিন্তু সব তোমরা জানো। ছায়ার দৈর্ঘ্য কত? √3। ছায়া মানে কোনটা ছবিতে? এইটা, হয়তো। আর অনুপাত থাকলে তো শুধু এরকম নেওয়া যায় না, তাহলে কি নেবো? √3 কে।
পাশে একটা অন্য কিছু নিতে হয়, বোঝা গেল? আর স্তম্ভের উচ্চতা, তা স্তম্ভের উচ্চতা মানে কোনটা? স্তম্ভ কি এইটা, এর উচ্চতা তো এইটাই বোঝায়, তাই তো? তাহলে এইটা কত বল দিয়ে, এইটা দেখো শেষে আছে মানে এইটা, তাহলে কত 1K লিখে রাখলাম। এবার দেখো এটার একটা নাম দাও ত্রিভুজটার, এ বি সি লিখবে, ত্রিভুজ এবিসি থেকে পাই, আমি কিন্তু অত ডিটেলসে লিখছি না। তাহলে এখানে আমরা কোন অনুপাতটা নেব তোমরা জানো, এইটা আর এইটা, এটার নাম কি, এই খাড়া দাগটা লম্ব, আর এটার নাম কি ভূমি, লম্বার ভূমি দিয়ে কি হয় ট্যান থিটা, তাহলে সেটাই নেব। তাহলে ট্যান থিটা সমান সমান কি নেবো, লম্বর নিচে ভূমি, এটা জানো তোমরা। পরের লাইনে সমান সমান দিই, লম্ব মানে কত দেখো 1K লেখো, দাগ, ভূমি মানে কত √3K লেখো। আর এখানে ট্যান থিটা করতে ট্যান থিটা দিতে হবে। এই অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রতিবার আসে পরীক্ষায়, কে কে কাটো। তাহলে ফাইনালি কি পেলাম সমান সমান 1 দাগ নিচে √3, আর এ সাইডে ট্যান থিটা করতে ট্যান থিটা, বোঝা গেল? এইবার দেখো ট্যান কতর মান 1/√3, তোমরা জানো ট্যান 30-এর মান √3, এগুলো কিন্তু তোমরা জানো, আমি বলছি না ডিটেলসে। তাহলে এখানে কত লিখবো, এটা মানে ট্যান 30, আমার কিন্তু মুখস্থ আছে বলে আমি ডাইরেক্ট বসিয়ে দিলাম। আর এ সাইডে ট্যান থিটা করতে ট্যান থিটা, দু সাইডে ট্যান ট্যান উড়িয়ে দিলাম, তাই তো? তাহলে থিটা মানে কত 30 ডিগ্রি, এরকমভাবে কিন্তু কাটা যায় না বোঝানোর জন্য। তাহলে থিটা মানে কত পেলাম 30 ডিগ্রি। এই অঙ্কটা কিন্তু মনে হয় 2023 সালে কিন্তু পরীক্ষায় পড়েছিল, এইবারের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট আসতে পারে, বোঝা গেল? তাহলে এখান থেকে সব থেকে যে প্রশ্ন দুটো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 3-এর দাগ এবং 5-এর দাগের অঙ্কটা, এই দুটো ভালো করে করবে, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.